প্লিজ সবাই লাইভে জয়েন করো। চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে। হ্যালো, হ্যালো ফ্রেন্ড, প্লিজ লাইভে লাইক করে কমেন্ট করো। লাইভটিতে লাইক করে কমেন্ট করো। এখন ফেস দেখাতে পারছি না। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করো এবং ভিডিওগুলি দেখতে থাকো। আমার চ্যানেল আছে ছোটো একটি, আমি Short video করি, কমেডি ভিডিও করি, আশা করি ভালো লাগবে। প্লিজ ভিডিওগুলি দেখুন। আমি সাধারণত বিকেল তিনটে লাইভে আসি, আজকে আসতে পারিনি, তাই অসময়ে এসেছি। আজকে আসতে পারিনি, একটু অসুবিধা ছিল এমনিতে ঘর, তার মধ্যে বাড়িতে আত্মীয় এসেছিল, তাই জন্য লাইভ করতে পারিনি।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, প্লিজ সবাই লাইভে জয়েন করো। যারা চ্যানেলটিতে নতুন প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো এবং লাইক করো, মিষ্টি করে কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা। এখন ফেস দেখাতে পারছি না, বাট কাল বিকেল তিনটে অবশ্যই ফেস দেখাবো, ফেস দেখিয়ে ভিডিও করবো, লাইভ ভিডিও করবো। বিকেল তিনটে আসতে পারিনি বলে এই সময় এসেছি, মুখ দেখাতে পারছি না, প্লিজ কিছু মনে করো না। তোমরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। আমার ছোট্ট চ্যানেল আছে, সেই চ্যানেলটিতে short video, long video, comedy video করি। আশা করি ভালো লাগবে ভিডিওগুলি দেখতে থাকো এবং কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করো বন্ধুরা। কুনাল ঠাকুর, প্লিজ সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও এবং প্লিজ তোমরা সাপোর্ট করো। আজকে মুখ ফেস দেখাতে পারছি না, কাল বিকেল তিনটে অবশ্যই লাইভে এসো, অবশ্যই ফেস দেখাবো, তোমাদের সঙ্গে অনেক গল্প করবো। বিকেল তিনটে আসতে পারিনি, তাই এমন সময় সবাই প্লিজ একটা করে লাইক এবং কমেন্ট করো। রুবুল খান, তুমি কোথায় বাবু, দেখা যাচ্ছে না। কাল বিকেল তিনটে এসো, অবশ্যই দেখতে পাবে। দিবাকর দিবাকর হাই হ্যালো, ফেস দেখাইয়ে তো জি। अभिनेश कुमार, फेस दिखाए तो जी, अंधेरा में क्या बदला रहे हो। প্লিজ বুঝতে পারছি না কমেন্ট। তোমাদেরকে বললাম, প্রথমেই বললাম যে বেশি রাত হয়ে গেছে তাই দেখাতে পারছি না ফেস। আমি বিকেল তিনটে লাইভে আসছি, বাট এমন সময় আসতে পারিনি, বিকেল তিনটে লাইভে আসতে পারিনি, তাই এমন সময় হ্যাঁ গেলে আসতে পারিনি, তাই এমন সময় এসেছি, ফেস দেখাতে পারিনি। তোমরা প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো এবং আশা করি ভিডিওগুলি ভালো লাগবে, শেয়ার করো ভিডিওগুলি।
Hello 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 friends, please সবাই সাপোর্ট করো চ্যানেলটিকে, পাশে থেকো, সাপোর্ট করো। এখন ফেস দেখাতে পারিনি, অনেক রাত হয়ে গেছে। কাল বিকেল তিনটে আসবো, সবাই এসো, তখন ফেস দেখাবো। কিছু মনে করো না, সবাই চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো। আশা করি তোমাদের আমার ভিডিওগুলি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু প্লিজ শেয়ার করো ভিডিওগুলি এবং পাশে থেকে সাপোর্ট করো আমার নতুন চ্যানেল। এবং যারা চ্যানেলটিতে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আনে সিংহ বেনারস, হ্যাঁ হয়ে গেছে খাওয়া দাওয়া। भैया भैया आप मुझसे बात करनी है। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সকল ফ্রেন্ডসদের। आयशा सिंह बनारस, भैया आप लोगों भी मुझसे बात करनी है। बोलो क्या बोलो। না না প্লিজ সবাই জয়েন করো বন্ধুরা, প্লিজ সবাই লাইভে জয়েন করো এবং লাইক এবং মিষ্টি করে একটা কমেন্ট করো এবং চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো। এইভাবে পাশে থেকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের জন্য আজ এতটা এগোতে পেরেছি। তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই একটু একটু করে এগিয়ে যেতে পারবো। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো আমার নতুন চ্যানেল। এবং আমি সত্যি কথা বলতে আমার সব রকম সংসারের কাজকর্ম করে আমাকে ভিডিওগুলো করতে হয়। প্লিজ তোমরা পাশে থেকেও সাপোর্ট করো। হুম কমেন্ট করো তাড়াতাড়ি। आय सिंह बनारस, खाना पीना हो गया दीदी? হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। भैया आप लोगों भी मुझसे बात करनी है, क्या बोलूं? आय सिंह बोलो।
প্লিজ যারা চ্যানেলটিতে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো এবং এভাবে পাশে থেকো এবং লাইক করে কমেন্ট করো। কমেন্ট কোথায় তোমাদের? হ্যালো হ্যালো, প্লিজ সবাই জয়েন করো, প্লিজ সবাই লাইভে জয়েন করো। তোমরা আসছো যাচ্ছ, লাইক কোথায়? তিরিশ জন, ছত্রিশ জন লাইভে এসেছিল, বা তিনটা লাইক। যাই হোক, হুম, আসেনি কবার লাগাইছিল। হুম, সবাই জয়েন করো
হবে।
এবং লাইক করে মিষ্টি করে একটা কমেন্ট করো। এই সময় আসি না, আজকে আসতে হয়েছে কারণ বিকেল তিনটে আমি লাইভ দিতে পারিনি, তার জন্য। আসলে এই সময় আসার একটাই কারণ, এমনিতে আমার ওয়াচ টাইমও কমে গেছে, বাট প্লিজ লাইক করো তোমরা। লাইক কোথায়? আর কমেন্টও নেই আর লাইকও নেই। ভালো লাইক না থাকলে এবং কমেন্ট না করলে এই রিপ্লাই কি দেবো বলো? তাই তোমরা প্লিজ লাইক করে মিষ্টি করে কমেন্ট করো, যাতে আমি রিপ্লাই দিতে পারি। তোমরা তো কোনো কমেন্ট করছো না, বাট লাইক নেই তোমাদের। তোমরা প্লিজ যারা ভাবছো এসি ফেস দেখাচ্ছে না, তারা প্লিজ একবার ভিডিওগুলো গিয়ে দেখে এসো। তোমরা মানে সাবস্ক্রাইব লাইক না দিয়েই পারবে না থাকতে। প্লিজ ভিডিওগুলো দেখো, একবার চ্যানেলটিতে গিয়ে দেখে এসো ভিডিওগুলো, আশা করি ভালো লাগবে।
হ্যালো হ্যালো ফ্রেন্ড, যারা জয়েন করেছো প্লিজ, তোমরা ভাবছো আমি কেন ফেস দেখাচ্ছি না। আমি আসলে ফেস দেখাতে পারছি না, এখন রাত হয়ে গেছে, তার মধ্যে আমার বিকেল তিনটে আসি, আসতে পারিনি। সেই সময় মুখে ফেস দেখাই, ফেস দেখিয়ে লাইভ করি, বাট পারিনি আসতে তিনটের সময়, তাই এত এই সময় এসেছি। প্লিজ তোমরা যারা ভাবছো ফেস দেখাচ্ছি না কেন, তারা প্লিজ একবার চ্যানেলটিতে গিয়ে দেখে এসো ভিডিওগুলো, তাহলেই বুঝতে পারবে। আসছে চলে। প্লিজ জয়েন্ট করো সবাই, তাড়াতাড়ি লাইভটিতে জয়েন করো, লাইক করে কমেন্ট করো প্লিজ। তোমাদের লাইক কোথায়? হ্যালো হ্যালো ফ্রেন্ডস, প্লিজ তোমরা লাইক করে কমেন্ট করো। লাইক কোথায়, লাইক কোথায় তোমাদের? প্লিজ লাইক করে কমেন্ট করো, মিষ্টি করে কমেন্ট, এবং আমার ভিডিওগুলি দেখে এসো, ভালো লাগবে। आंखों से কবার লাগেছে। হ্যালো হ্যালো, তুমি তোমার লুবো নাও, আমি লুবো নেবো বলে না, ঢং দেখাও না, অনেক তোমার সাথে আমার বোঝাপড়া আছে, অনেক বোঝাপড়া আছে, চুপ করে যাও, শোনা যাও
হ্যাঁ, এবারে কেন
না।
ব্যথা নেই?
সকালে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ, টাটা, গুড নাইট সকল ফ্রেন্ডসদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।